হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম ছাদে। তো ছাদে এসে দেখি যে কারা জানে আমাদের ছাদে ধান শুকাতে দিয়েছে। পরে এসে দেখলাম যে আমার জ্যাঠা শ্বশুরেরা আমাদের ছাদে ধান শুকাতে দিয়েছে। তো এদিকে দেখেন আমার মেয়ে ধান নিয়ে খেলা করতেছিল। সকালে না এত পরিমাণে আমার কাছে শীত লাগতেছিল, তো ভাবলাম যে ছাদে একটু রোদ পোহাতে যাই। আর এদিকে দেখেন আমার ফাতেমা কি করতেছে।
ঘর বানাইতাছি।
কিসের ঘর বানাও তুমি?
আমার ঘর।
আল্লাহর ঘর বানাচ্ছ?
হ্যাঁ।
আসো আসো, প্রচুর রোদ।
এটা বাসের ঘর বানাও।
তুমি কি করতেছো মা? উঠো উঠো।
আরে ঘর বানাইতাছি।
পেরাসা দিয়ে গেছে দাদু, খাবা তুমি?
হ্যাঁ।
ও শক্ত হয়েছে তো আন্টি, আচার তো শক্ত হয়েছে। হুম, মজা হয়েছে।
তো গাইস দেখেন, এই যে আমার শাশুড়ি মা জলপাইয়ের আচার বানিয়েছে, এটা কিন্তু আমার দেওরকে দেওয়ার জন্য বানিয়েছে। আর আচারটা কিন্তু অনেক পরিমাণে মজা ছিল। আমি ভেবেছিলাম যে কেমন না কেমন হয়, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপরে আমি নিচে এসে দেখলাম যে আমার শাশুড়ি একদম গেটের সামনে বসে পড়েছে গরুর ভুঁড়ি কাটার জন্য। উনি কিন্তু সকালবেলা ভোরে বাজারে গিয়েছিল, বাজার থেকে গরুর ভুঁড়ি নিয়ে আসছে। আর আমাদের বাজারে যেহেতু সকালবেলা গরু জবাই করা হয়, তো তার জন্য আমার শাশুড়ি একদম সকাল সকাল চলে গিয়েছিল গরুর ভুঁড়ি আনতে। তারপরে কিন্তু আমি চলে আসলাম ফ্রেশ থেকে মাছ নামানোর জন্য,
এই যে আমি ফ্রিজ থেকে মাছ নামিয়েছি, মাছ ভিজাবো, এটা আমি আমার মেয়ের জন্য রান্না করব।
কারণ আজকে দুপুরে আমাদের জন্য রান্না করা লাগবে না।
কোনো কিছুই রান্না করব না, কারণ আমাদের দেখেন গতকালকে কতগুলো ভাত আছে। তারপরে হচ্ছে এখানে আপনার হচ্ছে আমরা মুরগির চামড়া, তারপর হচ্ছে মুরগির পা হাড্ডি দিয়ে রান্না করেছিলাম আমি। আর এই যে হচ্ছে রুই মাছ দিয়ে পুঁইশাক রান্না করেছিলাম। তো দুপুরের জন্য আমাদের শাশুড়ি বউয়ের এটা হয়ে যাবে, তো আমাদের জন্য আমি রান্না করব না। শুধু মেয়ের জন্য আমি এখানে মাছটা ভিজিয়েছি, ওর জন্য আমি আলু দিয়ে রান্না করব। আলু নিতে এসে দেখি যে এখানে সবগুলোতে মানে গাছের মতো বের হয়ে গিয়েছে, কারণ এগুলো আমি অনেক আগেই কিনে রেখে গিয়েছিলাম। তো প্রায় দশ কেজির মতো আলু কিনে গিয়েছিলাম, বেশিরভাগ আলু পচে গিয়েছে। এসে দেখি যে এগুলো অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। তো এখান থেকে ভালো কয়টা আলু নিয়ে নিব আমি। এখান থেকে অনেক আলু ছাঁটাই করে ফালাই দিছি। আম্মু বেশি নিও না, অল্প কটা।
অল্প করে।
তো এই যে তিনটা আলু নিয়ে নিয়েছি, বেশি দিব না, কারণ আমার মেয়ে তো ছোট, ওর জন্য আমি রান্না করব আলু দিয়ে মাছ দিয়ে। তো তিনটা আলু নিয়েছি রান্না করার জন্য। তো এই যে এখানে হচ্ছে আমি রান্না করার জন্য নিয়েছি হচ্ছে আলু, টমেটো, পেঁয়াজ। তো এগুলো এখন আমি কাটবো। আলুগুলোকে আমি একদম আলু ভাজির মতো কুচো কুচো করে কেটে নিব।
মনে হচ্ছে আলুটা বেশি হয়ে যাবে, তো আমি আর আলু নিব না। ভেবেছিলাম যে তিনটা আলু কাটবো, তো দুটো আলু কেটে নিয়েছি। আমি আলুর সাথে পেঁয়াজটা কেটে নিয়েছি, কারণ একবারেই আমি বসিয়ে দিব মাছটা ভাজি করে। এই যে আলুগুলোকে ধুয়ে নিয়েছি, এটা আমি মাছ দিয়ে কিন্তু রান্না করব। এখন চুলায় বসিয়ে দিব। আগে মাছটা ভেজে নিব। মাছটা মনে হয় এখনো বরফ ছুটে নাই। হ্যাঁ হ্যাঁ ছুটে গেছে। এই দুই পিস ওর জন্য রান্না করব, বাকি দুই পিস আমি এখন ফ্রিজে রেখে দেব। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব হচ্ছে অল্প একটু, কিছুটা লবণ দিয়ে দিব। মাছটা মাখিয়ে নিচ্ছি। আমার ফাতেমার জন্য সবসময় আমার খাবার নিয়ে চিন্তা করা লাগে, কারণ ও হচ্ছে দেখা যায় যে মাংসটা একটু বেশি পছন্দ করে, মাছটা একেবারেই খেতে চায় না। তো এখন চেষ্টা করি ওকে একটু মাছটা খাওয়ানোর জন্য।
তো গাইস দেখেন ফাইনালি আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। তো এখন গরুর ভুঁড়ি কতটা পরিষ্কার হয়েছে চলেন দেখে আসি।
আমার শাশুড়ি মা হচ্ছে গরুর ভুঁড়িগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছে। এখন আমি এগুলোকে গরম পানিতে সিদ্ধ করে নেব, আর এইটাকে হচ্ছে আমি এখন পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। আমি গরম পানি করার জন্য এখানে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। পানিটা গরম হওয়ার জন্য চুলায় বসিয়ে দিলাম।
এখন এই গরম পানি দিয়ে কিন্তু আমি এগুলো পরিষ্কার করব। তো আমরা ব্রয়লার মুরগির চামড়াগুলো যেভাবে ক্লিন করি সেগুলোকে আমি এভাবে ক্লিন করব। এগুলোকে হচ্ছে আমি মাটির চুলায় গরম পানিতে সিদ্ধ করে নেব। এই যে এগুলোকে আমি একটা এখন পাতিলে নিয়ে নিচ্ছি। এই পুরো পাতিলে কিন্তু আমি এখন এগুলোকে সিদ্ধ করে নেব। এগুলো কার কাছে খেতে কেমন লাগে জানি না, তবে আমাদের ক্ষেত্রে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো হচ্ছে আমার দেওরকে দেওয়ার জন্য আমরা এনেছি, এগুলো আমরা বিদেশে পাঠাবো রান্না করে।
তারপরে কিন্তু আমি এগুলোকে সেদ্ধ করার জন্য কিছুটা পানি নিয়ে নেব। আর হচ্ছে দেখেন এগুলো পরিষ্কার করার জন্য কিন্তু আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি আর পানির ব্লকটা চলে আসছে। এখন একটা একটা করে আমি পানিতে চুবাবো আর উঠাবো।
এখানে এখানে আমি কিছুটা তুলে নিয়েছি, এখন এগুলোকে আমি ক্লিন করব। এই যে
দেখেন গাইস, কালো চামড়াগুলো কিন্তু খুব সুন্দর করেই উঠে যাচ্ছে। আমি কিন্তু এগুলো এভাবেই পরিষ্কার করে থাকি। আর কে কে আমার মতো পরিষ্কার করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপরে আমার ছোট মেয়েটা যেহেতু কান্না করেছিল এই জন্য আমি আর পরিষ্কার করতে পারি না, বাকিটা কিন্তু আমার শাশুড়ি মাই পরিষ্কার করেছে। তো তারপরে কিন্তু এগুলোকে ভালোভাবে ধুয়ে আবার কিন্তু মাটির চুলায় পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আর এগুলোকে কাটবো না, বিকেলবেলা কাটবো। তো দেখেন এখানে কিন্তু আমাদের বাসায় একটা তোতা পাখি আছে, তো ওর কিন্তু গোসলের সময় হয়ে গিয়েছে। তো ওর জন্য আমি গরম পানি করে নিয়েছি। আর ওকে এখন যেহেতু গোসল করাবো, তো ফার্স্টে আমি ওর জন্য গরম পানি ঢেলে নিয়েছিলাম। আর আমার মেয়েটার সাথে আমি একটু দুষ্টুমি করেছি, সেটা আপনাদেরকে একটু দেখাই।
বাবা ফাবিহা আম্মু, তুমি গোসল করবে না মা, গোসল করবে না, আসো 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 আসো। আমার সোনা পাখি, এটা এটা আমার সোনা পাখি, এটা ময়না পাখি, এটা আমার টুটু পাখি। উঠো উঠো উঠো, মা গোসল করবো গোসল করবো, উঠো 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 করে, এটা আমার ছুটু বুটু করে। এখন আমি ওকে গোসল করতে নিয়ে যাব।
এখন আমি ওকে গোসল করাবো, গোসল করাবো।
তো গাইজ দেখেন আমার বাবাটাকে আমি গোসল করি এখন বিছানায় বসিয়ে রেখেছি, আর ও কিন্তু হ্যাঁ এখন একটু একটু বসতে পারে, তো ওকে এজন্য বসিয়ে রেখেছি। তো তারপরে আর কোনো ভিডিওই আমি করি নাই। তো দুপুরবেলা যেহেতু হয়ে গিয়েছিল, আসলে সংসারের কাজ সামলিয়ে এইভাবে ভিডিও করতে পারি না, একটু কষ্ট হয়ে যায়। তো আমাদের চ্যানেলটা যেহেতু নতুন, প্লিজ সবাই একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর বেল আইকনটি ক্লিক করে অবশ্যই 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 আমাদের পাশে থাকবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আমাদের নেক্সট কোনো ভিডিওতে।